বিজেপি নেতা tathagataroy, প্রাক্তন রাজ্য সভাপতি, সম্প্রতি যে সমস্ত কথাগুলো বা বিস্ফোরক উক্তি করেছেন সেটা বিজেপির অন্দরে বেশ একটা আলোড়ন সৃষ্টি হয়েছে। সম্প্রতি তিনি বলেছেন, বিজেপির একজন সর্বভারতীয় যে ক্যারিশমা সেটা কোথাও গিয়ে পশ্চিমবঙ্গতে কিন্তু দেখা যাচ্ছে না এবং যে কেন্দ্রীয় নেতা তারা কিন্তু খুব যে বেশি এখানে উৎসাহ দেখাচ্ছে এমন তিনি মনে করছেন না। তিনি দাবি করেছেন যে একটা হোল টাইম যে সভাপতি আগে ঠিক করা হোক। পশ্চিমবঙ্গের মতো এত একটা সমস্যা সংকুল রাজ্য এবং যেখানে বিজেপি দ্বিতীয় দল ওনার বক্তব্য অনুযায়ী, সেখানে কেন একজন ফুল টাইম সভাপতি নেই, প্রথম প্রশ্ন করেছেন উনি। এবং দ্বিতীয় কথাতে জেতার কোনো ইচ্ছা আছে কিনা এটা নিয়ে তিনি সন্দেহ প্রকাশ করছেন এবং কেন্দ্রীয় নেতৃত্ব পশ্চিমবঙ্গ ব্যাপারে খুব একটা যে সদিচ্ছা দেখাচ্ছে না সেটা তার কথাতে এবং তার টুইটের মাধ্যমে কিন্তু তিনি সেটা প্রকাশ করেছেন। এই ব্যাপারে বিজেপির মধ্যে এমন এক আলোড়ন সৃষ্টি হয়েছে, তারা প্রকাশ্যে কিছু না বললেও তারা ঘনিষ্ঠ মহলে এমন এমন কথা বলছেন যেগুলো সত্যি সত্যি কিন্তু চিন্তার ব্যাপার। আচ্ছা, বিজেপি কি আজকে এরকম একটা জায়গায় পৌঁছে গেছে যে এখানে সেটিং তত্ত্ব নিয়ে সাধারণ মানুষ অনেক সময় বলে থাকে, সেখানে বিজেপি নেতা tathagataroy সেটিং তত্ত্ব নিয়ে আলোচনা করছে? তার মানে যদি সত্যি সেটিং তত্ত্ব থেকে থাকে আদৌ, যে মমতার সঙ্গে যদি মোদির কোনো রকমের সেটিং হয়ে থাকে, তবে কেন সেটা আজকে বিজেপির মধ্যে আলোচিত হচ্ছে? আজকে কেন বিজেপি নেতা tathagataroy রাজ্যের নেতাদের ওপরে ভরসা রাখতে পারছেন না? তিনি সুকান্ত মজুমদারকে সভাপতি হিসাবে মানতেই চাইছেন না। দিলীপ ঘোষ নাকি তার অবস্থানই তিনি জানেন না, পরিষ্কার বলছে I don't know. নাকি বিজেপি, মানে অবাক লাগে কীরকম, দিলীপ ঘোষের মতো নেতা, সে বিজেপির একদম একদম নামকরা নেতার মধ্যে পড়ে, তিনি নাকি তার অবস্থান সঠিক কিনা তিনি বুঝতেই পারছেন না। তার মানে এরকম একটা আজকে ঘোলা জল হয়ে গেছে বিজেপির মধ্যে। বিজেপি এমন একটা আজকে পর্যায়ে গিয়ে পৌঁছেছে পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো একটা সুচারু রাজনীতিবিদের সঙ্গে লড়ার জন্য তাদের যে টিমও একটা দরকার, সেটা পুরোপুরি নষ্ট এবং প্রায় ধূলিসাৎ হয়ে গেছে। গ্রাসরুটে কোনো সম্পর্ক নেই, বুথ কোনো কর্মী নেই, বুথে বসার লোক নেই এবং সর্বোপরি এই জাতীয় নেতারা, তথাগত রায়দের মতো নেতারা, তারা দলের যে ত্রুটি বিচ্যুতি সেগুলোকে সামনে যখন নিয়ে আসছেন সেটা নিয়ে কিন্তু কোনো ক্লারিফিকেশন হচ্ছে না। এর আগে তিনি কি বলেছিলেন 2021-এ? বলেছিলেন কামিনী কাঞ্চনের জন্য এতটাই সব নিমজ্জিত হয়ে গেছে এইসব রাজ্যের নেতারা, তাই জন্য নাকি জেতা সিট হেরেছে। অর্থাৎ 2021-এই নাকি বিজেপি ক্ষমতায় প্রায় চলে আসছিল, কিন্তু কামিনী কাঞ্চন এই সমস্ত শব্দ ব্যবহার করে তিনি বোঝাতে চেয়েছেন যে এক পরম দুর্নীতির মধ্যে ডুবে গেছে রাজ্য বিজেপি নেতৃত্ব। তারপরেও কিন্তু বিজেপি তথাগত রায়ের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে দেখা যায়নি। তাহলে আমরা কি ধরে নেব যে tathagataroy যেগুলো বলছেন সেগুলো সঠিক বলছেন?
যদি আজকে উনি সঠিক না বলেন তবে কেন তাকে ডেকে শোকজ করা হচ্ছে না? কেন কেন্দ্রীয় নেতৃত্ব তাকে কথা বলছে না তার সাথে? কেন তাকে কোনো কাঠগড়ায় দাঁড় করাচ্ছে না? আর যদি তার কথা সত্যি হয় তবে কেন ব্যবস্থা নিচ্ছে না? আজকে বিজেপি যদি সত্যি ক্ষমতা আসতে চাইছে, তো suvenduadhikari একা একা মিটিং করছে, মিছিল করছে, কোথাও গিয়ে একটা মনে করছে যেন মুখ্যমন্ত্রীর একদম বিকল্প হিসেবে তাকে তোলার চেষ্টা হচ্ছে, কিন্তু সত্যি সত্যি তার মুখটা কি নির্ভরযোগ্য? এটা কি বিজেপি যাচাই করেছে একবার? আজকে বিজেপির এই পরিস্থিতি, যেখানে একটা অল আউট আন্দোলনে যাওয়ার কথা ছিল, আজকে কিন্তু একদমই পারছে না। আজকে সবচেয়ে বড় কথা হলো, রাজ্য নেতৃত্বে বিজেপির মধ্যে কোথাও কোনো কোঅর্ডিনেশন নেই। সেখানে সুকান্ত থেকে আরম্ভ করে দিলীপ, দিলীপ থেকে শুভেন্দু, শুভেন্দু থেকে সৌমিত্র বা শমীক ভট্টাচার্য, আরও যারা আছে অসংখ্য নেতা, তারা কিন্তু সব ইন্ডিভিজুয়াল নেতা হয়ে গেছে। কোনো একটা টিম ওয়ার্ক, একটা কোঅর্ডিনেটেড যে নেতা, তারা কিন্তু হতে পারছে না। আর তার ফলে কি হচ্ছে, বিজেপি কিন্তু ক্রমশ মানুষ থেকে দূরে সরে যাচ্ছে। চাকরি ইস্যুতে সেইভাবে কিন্তু নাস্তানাবুদ করতে পারলো না সরকার পক্ষকে। মুর্শিদাবাদ নিয়ে একটা ভুয়ো বিষয় তুলে ধরছিল, সেখানেও কিন্তু মমতাকে খুব একটা জব্দ করতে পারলো না। প্রত্যেকটা ইস্যুতে, এমনকি আপনি দেখুন যে লোকসভা যে 18টা সিট ছিল সেখান থেকে নেমেই গিয়ে আজকে কোথায় চলে গেল, আজকে 12টা সিটে পরিণত হয়েছে। এটা তো হওয়ার কথা না। 77টা এমপি থেকে আজকে প্রায় 50-55টা হয়ে ঠেকেছে, বাকি সব তৃণমূলে চলে যাচ্ছে। তাহলে কোথায় সে নেতৃত্ব যেটা tathagataroy বলছেন, এটা তো সত্যি প্রমাণিত হয়ে যাচ্ছে। আজকে রাজ্য নেতৃত্ব তো কেউ কোনো সেভাবে কাজ করতে পারছে না। ইচ্ছা করে কেন্দ্রীয় নেতৃত্ব কেনই বা একটা ফুল টাইম একটা সভাপতি দিচ্ছে না? এটা নিয়ে কই রাজ্য নেতৃত্ব একবার সরব হচ্ছে না কেন্দ্রের বিরুদ্ধে। তার মানে কোথাও কি tathagataroy কথাই সত্যি প্রমাণিত হলো? তাই যদি হয় তবে কিন্তু আগামী দিন 26-এ হতে আর এক বছরও বাকি নেই, তাহলে কিন্তু বিজেপির অবস্থা খুব খুব খারাপ হবে এবং সেই অবস্থা থেকে উঠে দাঁড়ানো তাদের পক্ষে প্রায় একদম অসম্ভব হয়ে দাঁড়াতে পারে। কারণ এর আগে আমরা দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সিপিআইএম এর মতো একটা রেজিমেন্টের দলকে কিন্তু প্রায় জিরোতে পরিণত করে দিয়েছে। অল ইন্ডিয়া ন্যাশনাল কংগ্রেস পশ্চিমবঙ্গ মাটিতে দাঁড়িয়ে জিরোতে পরিণত করে দিয়েছে। এবং আগামী দিনে বিজেপিও যদি এরকম একটা পর্যায়ে চলে যায় তবে বিরোধী বলে কারা থাকবে? আজকে কেন বিরোধীতে স্পেসটা আপনারা ঠিকমতো ব্যবহার করতে পারছেন না? আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে লড়ার জন্য কেন একটা টিম ওয়ার্ক তৈরি করতে পারছেন না? তবে কি এটা ধরে নেব যে আপনারা কোনো সদিচ্ছা নেই? কেন্দ্রীয় নেতৃত্বর ঘাড়ে আপনারা দোষ দিচ্ছেন, নাকি বাংলারই কোনো সেরকম মুখ পাওয়া যাচ্ছে না যাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের অল্টারনেটিভ হিসেবে ভাবা যায়? সুতরাং আগামী দিনে এই প্রশ্নের উত্তর অবশ্যই বিজেপিকে দিতে হবে যে tathagataroy যে কথাগুলো, অভিযোগগুলো তুলছেন সেটা সত্যি না মিথ্যা। যদি সত্যি হয় তবে তার জন্য ব্যবস্থা নিচ্ছেন না কেন? আর যদি মিথ্যা হয় তবে তথাগত রায়ের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছেন না কেন? নমস্কার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশানে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।